ভিড় তো আছে মনে হচ্ছে।
তাই তো বলছি, দেখেছি যে এখান থেকে দশ টাকার প্যাকেট হলো।
হ্যাঁ ওই দেখো ফুটছে।
বাহ, ও ঠিকই আছে, আমি তো মশলাটা কষে দিয়ে গেছি। এইটা ফুটছে। এইবার একবারে ঘি মাখাচ্ছে রুটিতে, আহা হা হা,
কেমন?
কিছু বলার নেই, দুর্দান্ত হয়েছে। পরোটার থেকে হাজার গুণে ভালো, অসাধারণ। আর রুটিটা খুব ভালো হয়েছে সবচেয়ে বড় কথা।
হুম, ময়দা মাখাটা খুবই ভালো হয়েছে তোমার। গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন আটটা, আর আমরা দুজন এখন বেরোবো, হচ্ছে কিছু কাজ আছে আমাদের, সেই কাজে। গতকাল রাত্রেবেলাতে ফিরলাম, ফিরে এত টায়ার্ড ছিলাম না, মানে আমার মনে হচ্ছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাই। তারপরে ট্রেনের মধ্যে দু তিনবার ঘুমিয়ে গেছি। আমি কোনোদিন ট্রেনে ঘুমাই না, আমার ছোটোবেলা থেকে অভ্যাস। আমি মায়ের সঙ্গে ঘুরতে যেতাম, বাপের সঙ্গে যেতাম, মা বাপে ঘুমিয়ে যেত, আর আমি ব্যাগ পাহারা দিতাম। আমি কোনোদিন ট্রেনে ঘুমাতাম না। কালকে এত টায়ার্ড ছিলাম অফিস করে দৌড়াদৌড়ি করে, তো আমি মানে কিভাবে যে এসেছি মনে হচ্ছে ট্রেনে বারবার ঘুমিয়ে গেলে আমার মনে হয় যে ইমা ট্রেনে ঘুমিয়ে গেলাম, যা আমি কোথায় পড়ে গেলাম, এসব ভুলভাল চিন্তা ভাবনা হয়। তো বারবার ঘুমিয়ে যাচ্ছিলাম, তখনই বুঝতে পারছিলাম যে না ভালো টায়ার্ড আছে। তারপরে তো বাজারে গেছিলাম, বাজারে মাছ পাইনি। তো আজকে যেহেতু এখানে ভোট, তার জন্য এবার যদি বাজার টাজার বন্ধ থাকে সেই ভয়ে আর কি চিন্তা ভাবনা করে গেছিলাম বাজারে, কিন্তু বাজারে মাছ পাইনি। তারপর বাড়ি এসে মা খাবার পাঠিয়ে দিয়েছিল, তো সেই খাবারটা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে সকালে যখন উঠছি তখন মনে হচ্ছে যেন যখন ঘুমানোর সময় যে ফিলিংসটা হচ্ছিলো, গায়ে হাত পা ব্যথা, প্রচণ্ড প্রচণ্ড মানে আনইজি ফিল হচ্ছিলো, সেম ফিল হচ্ছিলো। মানে একটু মনে হয়নি যে আমি ঘুমিয়েছি, মনে হচ্ছিলো আবার একটু উঠে জল খেয়ে আবার ঘুমিয়ে যাই, কিন্তু সেটা করলে হবে না। উঠে পড়েছি আর ব্রণটা মানে ওটা ঠিক হয়ে গেছে, এবার আস্তে আস্তে বসে যাবে হয়তো। তো এখন আমরা বেরোবো, তার আগে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে দাঁড়াও। এই যে দুজনের ব্রেকফাস্ট এখানে রেডি হয়ে গেছে। আর ও কোথায় হয়েছে? কতক্ষণ ধরে একটা মানুষ চলে আসছে রে, চলো।
হ্যাঁ হ্যাঁ, আবার খুলে ঢুকো। হ্যাঁ হ্যাঁ,
না এটা তো লাগিয়েছো, এটা তো লাগাবো।
ও তাও ভালো হয়েছে। হয়েছে। এত লিটপিট করো বাবা, সত্যি।
হ্যাঁ তাড়াতাড়ি করে দেখাও না
হ্যাঁ দেখলাই তো। হুম,
কোনটা।
প্রত্যেকটা জিনিস অত সোজা না।
কালকে বলেছিলাম আমার খুব শরীর খারাপ, তুমি এসে বাড়ি থেকে ভাতটা করো,
আসবার আমি চলে যাবো।
বাকিটা কিছু কিচ্ছু ভাতটা কিচ্ছু করেনি।
মিথ্যা, আমার এখনো ঘুমটা ভাঙেনি তাই। বাবা গোটা রাস্তা জুড়ে বসে আছে দেখো, ইমা কেমন করে বসে আছে।
ব্যাঙু, ওর নামটা ব্যাঙু। এ ব্যাঙু, এই বেগু
বা মানুষের মতো বসে আছে পুরো। ওই
উল্টে বসে থেকে এই আজকে তো রিক্সা না,
হ্যাঁ, রিক্সা নাই, গল্প শেষ না, হয়তো দাদা দাঁড়িয়ে আছে, দেখি চলো চলো দেখি।
যাবে। কি বলছো?
বললাম আজকে যদি সেলুনটা খোলা থাকতো কত ভালো হতো।
কেন সেলুন খোলা থাকে কি হবে?
ভেবেছি নতুন কিছু একটা করবো।
আচ্ছা থাক, ছেড়ে দেওয়ার পরে কি হবে?
না গো, কালকে করবো আমি, যত কাজই থাক। ঢুকতে হবে।
ট্রেন ঢুকে গেছে,
ট্রেন ঢুকি গেছে গা,
ভিড় তো আছে মনে হচ্ছে।
তাই তো বলছি।
হায় ভগবান, তখন একটা ট্রেন গেল পুরো ফাঁকা।
তখন একটা ট্রেন গেল পুরো ফাঁকা।
তুমি দেখোনি তাহলে, লক্ষ্য করোনি আসলে।
আমি গেছি, আমি দেখেছি, ওই জন্যই বললাম।
টক দই তো আবার পাওয়া যায় না।
এই পেঁপেটা এখান থেকেই নাও, ছোট পেঁপে নিয়ে নাও। দুটো নেবা নাকি? দুটো নিলেই হবে, আজকে একটা কালকে একটা।
হ্যাঁ দুটো পেঁপে দাও তো।
আর পেঁয়াজ
না পেঁয়াজ লাগবে না।
মাছ আগে নিয়ে নি নাকি?
হ্যাঁ নাহলে মাছ আবার পাবো না। মেলা ওজন হবে, মেলা হবে।
হুম, ওরকমই হবে, নশো এক কেজি হবে। আলটিমেটলি তাহলে সেই কাতলাটাই হলো। ফোন চলে এসছে। আলু পেঁয়াজ কিছু লাগবে?
না পেঁপে দাও।
দুটো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ওরকম সাইজেই দাও।
ব্যাস ব্যাস ব্যাস।
আর পেঁপে দিয়ে ঝোলটা করবো।
হুম, ওয়াহি হোগা
ভালো হবে না?
চাঙ্গা। সাড়ে এগারো।
কিছু লাগবে?
না না,
ওই মাছটা পেঁপে দিয়ে ঝোল করবো, ঠিক আছে? আর কিছু লাগবে কিনা বলো। টমেটো নিয়ে নিয়েছি, একটু টক দই আর দু ও সরি সরি টক দই ফ্রিজে আছে দেখলাম, বাপি রেখেছে। ওই ওই মিষ্টির দোকান থেকে টক দই কিনবো না, আগের বার টক মিষ্টি বলে যা দই দিয়েছিল চিকেনটা পুরো মিষ্টি হয়ে গেছিলো আমাদের, কেন বলো?
দুধটা নিতে হবে।
আচ্ছা গোটা গরম মশলা একটু নিয়ে নিই। গোটা গরম মশলা আছে একটু দিন তো।
পাতা দেবো দশ টাকা আপনার।
পাতা দেখি দশ টাকার কোনটা।
এই সালা দিস যা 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 দেখেছি যে এখান থেকে দশ টাকার প্যাকেট। হ্যাঁ
হ্যাঁ গোলাপ জল কেওড়া জল লাগে, ওগুলো আমি পাচ্ছি না নিতে এখন, যা হবে তখন।
হয়ে গেল না আর কিছু?
দুধ নিবো এখন।
খালি ফলটা পেলাম না, ফলের দোকানপাট আজকে সব বন্ধ।
ফল পেলাম লিচু, কিন্তু লিচু তো আমরা খাবো না।
কিছু খাবো না, কলা তরমুজ কিচ্ছু নেই। ওটা ভালো হবে দিদা? এটা ভালো হবে? এইটা ভালো হবে? এইটা ভালো হবে? দিয়ে দাও। হ্যাঁ
মাছগুলো না, আঁশগুলো একদম ভালো করে ধুয়ে দেয় না জানো।
হ্যাঁ দিয়ে দাও। এই জন্যই তো আমি যখন ধুই আঁশ ছাড়িয়ে নিই, আঁশগুলো ওইখানে।
আমি তো আঁশ সমেত আঁশের রান্না খাই যে।
তুমি খাও তো?
এই জানো আঁশ ভাজা অনেকে খাই।
তাই?
কারা কারা তোমরা আঁশ ভাজা খাবো বলো তো? আমি শুনেছি, কিন্তু এটা কি আদৌ কি কেউ খায় নাকি?
কি জানি, আমি জানি না।
আমি শুনেছি আমি শুনেছি আঁশ ভাজা খায় অনেক।
ও, কিন্তু আঁশ ভাজা তো তো ভীষণ মতো পেট খারাপ হওয়ার কথা। আঁশ খেলে পেট খারাপ হয় বলে যে।
না তাহলে মুরগির পা খেলেও তো, পালক খেলেও পেট খারাপ হওয়ার কথা।
না, মুরগির পা খেলে পেট খারাপ কেন? তাহলে রেডি?
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলবো, আমি এটা বসিয়ে দেবো?
তুমি অনেকক্ষণ ধরে অনেক কিছুই বসাচ্ছ। তোমাকে বলেছিলাম পেঁপে কেটে দিতে, প্রেশার কুকারটা ধুয়ে দিতে, মাছ ধুয়ে দিতে, একটাও করোনি। আর তোমাকে বসাতে মাছ কে ধুলো?
মাছ খেয়ে দিল?
মিথ্যা কথা বলছো কেন?
কি মিথ্যুক গো তুমি!
ক্যামেরার জন্য বলছো মাছ ধোয়নি।
বাহ, আজ থেকে আর কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না, কোনো কাজই করবো না, কোনো কাজই করবো না।
কোনোদিন ধোয়, কোনোদিন ধোয়, আজকে পালিয়ে পালিয়ে বেড়ালো। আমাকে দিয়ে করো করতে হবে না, আমি এমনি ভাব পারবো একা, যাও কাটো।
ঠিক আছে, ওকে, মনে রাখে যেন। আস্তে আস্তে একটু জল খাও।
ও আর পাচ্ছিলাম না, একটুখানি খেতে হতো আমাকে কিছু, আমার খুব খিদে পেয়েছিল, আজকে কম খেয়ে গেছিলাম।
আজকে আমিও তাই কম খেয়ে গেছিলাম।
দিয়ে যাই হোক খিদে পেয়ে গেছে খুব, ফল পেলাম না, একটা ফল নেই।
আজকে ভোট না, ফলের দোকান পুরো ফাঁকা।
আমি তো স্টেশনে নেমে স্টেশনে নেমে আমি ওকে বলছি ও সব কিনবো সব কিনবো আজকে, তরমুজ কিনবো, লেবু কিনবো, এক থালা খাবো।
কলা কিনবো, শুধু একটা দিদা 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 বসেছিল কলা নিয়ে।
থালা কি একটা দোকান নাই খোলা, শুধু মাছ আর কলা নিয়ে। তো ও কলা খাবে, ওর খুব খিদে পেয়ে গেছে, চলো ওর তো খেলে কোনো অসুবিধা নেই, ও তো ওয়েট ম্যানেজমেন্ট।
এটা যে কখন ভাজা হবে কে জানে।
হুম
তেলটা গরম হয়েছে, তাই তো বলছি, যখন দিতে যাচ্ছ আমার কাছ থেকে শেখো জিনিসপত্রগুলো।
আর একটু গরম হবে
চেপে গেছে এটা, আমি ওয়েট করছিলাম কখন চাপবে এটা, আর আমি একটু টেস্ট করার জন্য পাবো যদি দেয় আর কি, কৃপা হয়।
না গো, পাবে না।
ও আচ্ছা, তা তো বটেই, সে তো ঠিকই
রান্নাটা করি।
হলো।
হ্যাঁ ওই দেখো ফুটছে,
বাহ, ও ঠিকই আছে, আমি তো মশলাটা কষে দিয়ে গেছি।
পেঁপে দিয়ে
এইটা ফুটছে এতক্ষণ, তোমার একটু দেরি হচ্ছে আজকে, তোমার বুঝতে পারছি। তাকাচ্ছ, সত্যি কথা বলো তো, বলো সত্যি কথা বলো,
মশলা কেটে কুটে সেটাকে মিক্সিতে বেটে মশলা ঢেলে দিয়ে সব করে দেবো, তোমার খুনতে নাই ওই মশলাটা।
কে করলো সেটা?
তোমার এত সুন্দর ঝোলটা তুমি রান্না করলা।
বাহ, আজ থেকে আর কোনো কাজই করবো না গো, দাঁড়াও।
হ্যাঁ প্রতিবারই বলছো কিন্তু কোনো কাজ করছো না, আবার করে যাচ্ছ।
ও এই এখনই এখনই ধরা পড়ে গেল। প্রতিবারই বলছো কাজ করবো না, কিন্তু ঠিক করছো এসে বলতে যাচ্ছিলে।
না প্রতিবারই বলছো কাজ করবো না, যে কাজ একটু খুন্তি নাড়িয়ে দেবো তো পুরো হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক। আরে ধরা কোনোদিন মিথ্যা কথা সত্যি কথা কোনোদিন চাপা থাকে নাকি? ঠিক বেরিয়ে যাবে পাস পাস করে।
আর ঝাল দেবো কেন দেখো তো একটু মুখে দিয়ে ঝোলটা হোক, মানে ঢাকা পড়বে, এবার ঢাকা পড়বে।
ঝোলটা হোক, হ্যাঁ তো পেঁপে জল এসব হচ্ছে, ঝাল দিতে হবে না, ছেড়ে দাও।
এইদিকে ভাত উচ্ছে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, সবজিগুলোকেও ধুয়ে নিলাম, আর দুধটাকে ওখানে জাল দিয়ে নিয়েছি, কারণ দুধ নিয়ে আসলাম। মাছের বাটিটা রাখা আছে, আর এই কটা বাসন আছে, এগুলো আমি পরে মাজবো।
ওয়েদারটা দেখো, দারুণ ওয়েদার হয়েছে, দারুণ ওয়েদার। সব কাজ তো কমপ্লিট, ঘড়িতে বাজে এখন একটা, খুব খিদে পেয়ে গেছে, আবার স্নানে চলে যাবো, স্নান টান করে এসে কাজ কমপ্লিট করব, তারপরে খাওয়া দাওয়া করবো। না সরি ভুল বললাম, আগে খাবো তারপরে কাজ কমপ্লিট করবো। আর আজকে ভাতই খাবো, কারণ রুটি করার আমার আর ক্ষমতা নাই আজকে, শরীর এক্সেসিভ টায়ার্ড লাগছে, মনে হচ্ছে পড়লেই ঘুমিয়ে যাবো। তো একটু ভাবছি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কাজে বসতে হবে, কারণ আজকে মাসের এক তারিখ, প্রচুর কাজ পেন্ডিং। তো যাই স্নানটা করে আসি। কালকে তো শ্যাম্পু করে এসেছিলাম, তোমাদেরকে বললাম যে স্নান করে বেরিয়েছিলাম, কাল শ্যাম্পু করেছিলাম, কারণ জানতাম এখানে এসে এরকম খিচিবিচি হবে, আমার শ্যাম্পুটা আলটিমেটলি করা হবে না। আর ট্রিটমেন্ট করানোর পরে না এক মাস মোটামুটি ঠিকঠাক করতে হয়, না হলে ওই টেক্সচারটা চেঞ্জ হয়ে যায়। এটা আমার একবার হয়েছিল। ঘড়িতে বাজে অনেকটাই, মানে অনেকটাই রাত হয়ে গেছে, এখন এগারোটা কুড়ি বেজে গেছে। আমরা তো অনেক কাজ করতে বেরিয়েছিলাম, লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম কাজ করতে, তারপর আবার বাড়ি এসে প্রচুর কাজকর্ম ছিল, সেগুলোই কমপ্লিট করছিলাম। তো এত হেক্টিক গেছে যে আমরা রান্না করতে পারিনি, আর বাইরে খাবার তো খাবো না সেজন্য।
সবচেয়ে বড় কথা এগারোটায় বেজে গেছে তাই জানতাম না, সেটা বলো।
হ্যাঁ না, আমরা যখন ঘড়ি দেখি সাড়ে দশটা, তখন আমাদের ইউটিউবের ভিডিও আপলোড হয়নি।
সাড়ে দশটা না, যখন ঘড়ি দেখি তখন সাড়ে নটা, তারপর এগারোটা বাজলো কি করে সেটা বলো।
তারপরে তো ইউটিউবের ভিডিও আমাদের এডিট হলো, তারপর আপলোড হলো, ওই কাজ করলো অর্ধেক, আমি অর্ধেক কাজ করলাম, তারপর ও মাঝে চলে আসলো, তখন রান্নার ব্যবস্থা করলো, কাটাকুটি সব। তো যাই হোক আমরা রান্না বসিয়ে দিয়েছি, বাইরের খাবার খাবো না সেজন্য বাড়ি থেকেই খাবো। আর কি রান্না করছে একবার দেখাই। ওই বাকিটা করে নিচ্ছে, আমি জাস্ট এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটা মোটামুটি চিকেন হচ্ছে, এটা কি চিকেন জানি না। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি, কারণ কালকে তো আমাকে প্রচুর জোর জার করে ভাত খাইয়েছিল, এত মানে কি বলবো আর কি, মানে না ছিল না, গরমের থেকে বড় কথা ও বলছে বাইরে তো ওটা কি দেয় তোমায় খেতে হবে না, মশা পোকা মাকড় এসব মিশিয়ে দিয়েছে, এসব ভুলভাল ভুলভাল কথা বলছিল।
কালকে টাইম ছিল তুমি বলো, এসে রুটি গরম করার সময় পেতা?
এবার এত ঘুম পেয়েছিল, আমি কোনো রকমে আমি খা মানে ওই খা মানে ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, ওই বেড়েছে, ওই সব করেছে। বেসিক্যালি ও এখন অ্যাকচুয়ালি প্রচুর ভালো রান্না শিখে গেছে। না সরি, রান্না খুব ভালো জানতো।
শিখে গেছো?
যারা আগে বহরমপুরের ব্লগ, বহরমপুর থেকে ব্লগ দেখছো তারা আবার আমার উপর ঝাঁপিয়ে পড়বে, সংকেত ভালো রান্না জানে, ভালো রান্না জানে, আমি জানি ভালো রান্না জানে, বাট এত ম্যানেজেবল হতে পারতো না, এখন পুরো অনেকটাই পারে। এত কাজের প্রেশার আমাদের দুজনের, এখন তাড়াতাড়ি পারে।
হ্যাঁ, আমার একটু টাইম লাগতো, এই হচ্ছে ব্যাপার।
আর এই যে ময়দা, ময়দাটা এখন আমি বললাম মাখবো, কিন্তু ও বললো যে তুমি পেন্ডিং কাজগুলো কমপ্লিট করো, নাহলে ঘুমাতে ঘুমাতে আমাদেরকে বারোটা না একটা না দুটো না তিনটে বেজে যাবে, কাল ভোরবেলায় আবার উঠতে হবে, আবার কালকে কাজ বেরিয়ে যেতে হবে ভোরবেলায় উঠে। তো এখানে ও কষাটা করুক, আর এদিকে আমি চলে যাই। আমার এই যে ঘরে সন্ধ্যে থেকে কাজ চলছিল, ইভেন দেখি পর্যন্ত নি কটা বাজে, তো এখন আবার কাজে বসে যাই, কাজগুলো কমপ্লিট করি। বলছি তাহলে কি করবো, আমি বসে যাবো কাজে, তুমি
বসো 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 বসো, আমার এই জলটা গরম হলে আমি একটু জল দেবো এতে।
ওখানে জল দেবে?
হ্যাঁ দেবা না?
কিন্তু আমি জল দেবো না একটু, না তো আগের দিনের মতো করতে চাই।
ছেড়ে দাও তাহলে। ও আচ্ছা, একটু লাগছে তো অল্প, হ্যাঁ ঠিকই আছে, আস্তে আস্তে হচ্ছে, হোক না, আমি ঢাকা দিয়ে দিই।
কেন লেগে যাচ্ছে তাই তো? টাইম আছে তো, এখনো তো রুটি হবে, আজকে আমরা রুটি করবো।
হ্যাঁ
আর ও বলেছে যে ওর পরোটা খেতে চায়, কিন্তু পরোটা তো আমি করতে পারি না, সেজন্য রুটি করে মামুনির মতো ঘি মাখিয়ে দেবো।
পরোটা খাবো না, রুটি খাবো।
ইয়েস, কোনো চাপ নেই ওর।
ইয়েস,
চলো ওকে, তাহলে একটু রুটিটা করে নাও, রুটিটা করে নাও বলছি, সরি ভুল বললাম, ক্ষমা করে দেবেন স্যার।
will be done and মেখে নিচ্ছি, ঠিক আছে ঠিক আছে, মেখে নেবো।
মাখতে পারবে
ময়দা মাখাতে আমার খুব একটা বেশি এক্সপার্টিস নেই, কারণ আমি একবারই মেখেছি, তাও খুব একটা ভুলভাল হয়েছিল। তারপর আবার মা সেটাকে মানে রেকটিফাই করে আবার মেখেছিল।
না? তাহলে থাক, ময়দা কম আছে।
আমি চেষ্টা করছি, বাকিটা তুমি করে নিও। দেখছি হয়ে গেলে হয়ে যাবে। সব কাজ আমাদের শেষ, এবার শুধু রুটি ভাজা চলছে। ময়দাটা আমি মেখে দিয়েছি, ও যদিও স্বীকার করবে না।
না আমি বলেছি, তুমি মেখেছো, আমি বলেছি এটা। ধরো
ও তাই, বা অসাধারণ। আর এদিকে চিকেন ডান, এই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে চিকেন হয়ে গেছে। এবার শুধু রুটি হচ্ছে, তারপর খাওয়া, তাই তো? প্রচুর লেট হয়ে গেল আজকেও, কিছু করার নাই, এত কাজকর্ম করে, তাই না বলো?
অনেকে ব্লগে জিজ্ঞাসা করছো কলকাতা কেন আসছি। কলকাতা আসছি উইকেন্ডে আমাদের নিউট্রিশনের কাজে, এবং সেটা আমাদের নর্মাল ডেজে পসিবল না।
হুম
আমার অফিসের ডেতে কোনো কোনো সপ্তাহে শনিবার রাত্রে এসে শনিবারটা কাজ করে, রোববারটা কাজ করে সোমবার ভোরবেলায় গিয়ে আবার অফিস ধরছি। কোনো সপ্তাহে কালে যেমন এসেছি শুক্রবার, আবার এরমভাবে আমরা এখন কাজ করতে হচ্ছে, কারণ প্রচুর মানুষকে ভালো রাখতে হবে, প্রচুর মানুষকে হেল্প করতে হবে, যেটা আমাদের পক্ষে শুধু শুধু মানে ওভাবে করা পসিবল নয়।
হুম
সেই জন্য আমাদেরকে এখন কলকাতা আসতে হচ্ছে, আসতে হবেও। প্রচুর মানুষের সাথে অলরেডি দেখা হয়ে গেছে, যারা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করেছো আমাদের সাথে, যারা এখনো কন্ট্যাক্ট করোনি তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, এবং তারপর আমরা আমাদের আমাদের নির্দিষ্ট টাইম আর লোকেশন তোমাদেরকে বলে দেবো, তারপর দেখা হবে।
একদম।
এখন রুটি ভাজছি, এখন আমি এক্সপার্ট হয়ে গেছি রুটি ভাজাতে, একদিন খুব ভালো হয়েছে। ভাগ্যিস ঘরটা রেনোভেশন হলো, তার জন্য আমাকে বাপের বাড়ি আসতে হলো, তার জন্য আমার রুটি ভাজাটা প্র্যাকটিস হয়ে গেলো। মা ছোটো থেকে এত বলে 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 শেখাতে পারেনি আমাকে, মানে আমি করিনি, এত অবাধ্য। আর ও বাড়িতে গিয়ে তো মামুনি করতেই দিত না, তুই থাক পরে করবি, যখন আমি পারবো না কখন করবি। মামুনি এখন কবে পারবে না তার জন্য বসে থাকার জন্য আমার রুটি ভাজা শেখা হয়নি। আর এখানে চাপে পড়ে আমার রুটি খেতে খেতে নিজে রুটি ভাজা শেখা হয়ে গেল। তবে ওর মামনির মতন করতে পারবো না, কারণ মামনি একটা একটা করে রুটি ভাজে আর করে দেয়। আমাকে আজকে বলছে দুটো রুটি একসঙ্গে ভাজছো? বললাম দেখো আমি মামনির মতো করতে পারবো না, একটা রুটি ভেজে খাইয়ে, নো এত টাইম নেই।
তাই তো, ঠিক আছে, রুটি করা হলেই হলো, মানে ভালো হলেই হলো। ও একটা ভাজো, দুটো ভাজো, তিনটে ভাজো একসাথে, কোনো দরকার নেই।
ভালো হলে হলো, এই তো একটা ক্লজ দিয়ে রাখা হলো, বাস।
হা লা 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 লা। এই যে এত সুন্দর সুন্দর রুটি হয়েছে, আস্তে আস্তে আস্তে।
ওরে বাবারে।
এই ছোটবেলায় সেই বলতাম না আমরা, সেই আজ আমাদের ছুটি গরম গরম রুটি বলতাম না, বলতাম না সেই স্কুলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার একটা মাথায় এসছে, বলবো,
পোড়া পোড়া
আজ আমাদের কাজ গরম রুটি ভাজ। কি সুন্দর কবিতাটা,
না। তবে আমি এটা I appreciate কি তুমি দারুণ ময়দা মেখেছো,
আমি বুঝতে পারলাম সেটা। খুব সুন্দর ময়দা মাখা হয়েছে, কারণ রুটি টেক্সচার দেখে বোঝা যাচ্ছে।
খুব ভালো হয়েছে ময়দা মাখাটা, খুবই ভালো হয়েছে।
আর খুলবো না, হ্যাঁ সেটাই
খুলো না দয়া করে, সবার যেমন এরকম করালে ঘুরে যায়, আমার ঘোরে না, আমাকে ঘোরাতে হয় হাত দিয়ে। মানে আসলে এটা একটা প্র্যাকটিসের খাতা তো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে করি।
প্র্যাকটিসের ব্যাপার। হ্যাঁ
তবে আগের থেকে আমি রুটি বেলা শিখে গেছি রেগুলার বেসিসে। অনেকে বলবে এখন এত বড় মেয়ে, ধাড়ি মেয়ে বিয়ে করেছে, রুটি করতে জানে না। না, আমি রুটি রুটি ভাজার জন্য বিয়ে করিনি, আমি রুটিটা খেতে মানে সবসময় খেতে হয়, মায়ের কাছে খেয়েছি, এখানে যখন কলকাতায় যখন থাকতাম তখন আমাদের মাসি আছেন, মাসি করতেন, আমার কখনো করার প্রয়োজনই হয়নি।
বিয়ে করেছে, হ্যাঁ
আর ওখানে তো মামনি করতেই দেয় না, করার প্রয়োজন হয়নি। এইবার ওই বাড়ি গিয়ে রেগুলার বেসিসে আমার এখন ওই দুবার তিনবার করে রুটি খা, দুবার করে রুটি খাই আমি, দুবার করে রুটি খাওয়া, এটা তো মা দুপুরবেলায় থাকে না, অফিসে চলে যায়, কে রুটি করে দেবে আমাকে চোদ্দবার করে?
হুম
ওই জন্য আমাকে নিজেকে করতে হয়।
ঠিক আছে, বলছি আমার খুব খিদে পেয়ে গেল কিন্তু, হ্যাঁ একটু তাড়াতাড়ি প্লিজ। এইবার একবারে ঘি মাখাচ্ছে রুটিতে, আহা হা হা। তুমি তো নিশ্চয়ই খাবা না এটা।
না না, আমার রুটি হয়েছে,
এই যে ওর রুটি আর এটা আমার।
লুচির মতো রুটি হয়েছে।
হুম ঠিক আছে, রুটিগুলো খুব ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে, আর আওয়াজ শুনে বোঝা যাচ্ছে। রুটির আওয়াজে একটা ব্যাপার আছে জানো কি?
সব তো জানি না ধরো।
হুম খুব শুনে বোঝা যাচ্ছে যে খুব সুন্দর রুটি হয়েছে।
মামুনি এটা শিখিয়েছে যে মামুনি এটা শিখিয়েছে যে আমি ঘি মাখানো রুটির ব্যাপারটা জানতাম না মামুনি,
অল্প দাও, জাস্ট হাতটুকু ঘষে দাও ব্যাস, বেশি দেওয়ার দরকার নেই। হুম আমরা ছোটবেলা থেকে এটা খেয়েছি।
আমি এসব খাইনি কোনোদিন, খেলে তো আর যা দেখতে পাচ্ছ এটা চার ডবল হয়ে যেতাম। আরে হ্যাঁ, এক একজনের গায়ে লাগে না, ওর গায়ে যেমন বলতে নাই ভগবান থুতু থুতু, যাই হোক ওর লাগে না।
না সেটা ব্যাপার না, ছোটবেলাতে এখন পরোটা খেতে চাইতাম খুবই, যে পরোটা তো আর রোজ করে দেওয়া সম্ভব ছিল না, তো মামুনি একদম এক ফোঁটা ঘি মাখিয়ে দিত, আর ওই ঘি মাখা রুটি সে কি ভালো লাগতো।
হুম, ঘি মাখিয়ে দিত। এ দেখো হয়ে গেল।
হুম ঠিক আছে। আর মামুনি বেশিরভাগ যেটা করতো বাসি রুটিতে, মানে ধরো আজকের রাত্রেবেলা রুটি সকালবেলাতে বা দুপুর দুপুরবেলাতে স্কুলে দিতে খেতাম বা সকালবেলাতে খেতাম, জাস্ট মানে ইয়েতে ওভেনে জাস্ট দিয়েই তুলে নিত, মানে বেশি গরম করলে তো চিমড়া হয়ে যাবে, জাস্ট দিয়েই তুলে নিত, আর এক ফোঁটা ঘি, ওফ অমৃত লাগতো।
হুম হুম, ও এই চিকেনটা
পরোটা বলে দূরে থাক। আর এই যে একদম সুন্দর মাখা মাখা চিকেন হয়েছে জল ছাড়া। আজকে পরিমাণে খুবই অল্প এনেছি আমরা, কারণ রোজ বেশি খাওয়া হচ্ছে, একদম অল্প করে এনেছি।
চলো
চলে এসো আস্তে আস্তে আস্তে,
চেয়ারটা আনতে হবে,
আনছি, চাপ নেই,
কফিস নিলাম। কেমন?
কিছু বলার নেই, দুর্দান্ত হয়েছে। পরোটার থেকে হাজার গুণে ভালো, অসাধারণ। আর রুটিটা খুব ভালো হয়েছে সবচেয়ে বড় কথা, বললাম আওয়াজটা বোঝা যায়, খুবই ভালো হয়েছে, দারুণ।
হুম, ময়দা মাখাটা খুবই ভালো হয়েছে তোমার, ভালো লাগছে?
হুম কিছু করো
হুম,
ব্যাপক।
ও তো জাস্ট খেতে বসেছে আর আমিও এখন খেতে বসবো। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমাতে হবে।
আমি আসলে তর্স করতে পারলাম না তো
ও আমি চেয়ারটা জাস্ট নিয়ে আসি, আর কালকে আবার ভোরবেলায় উঠে আছে, আবার কাজ টাজ আছে।
বসে পড়লাম
তো যাই হোক চলো, তো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট vlog।
একদম।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেব সংকেতের পাশে থেকো।
আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো।
আজকের মতো tata and good night.
Good night.
দেখা হচ্ছে কাল সকালে।
একদম।
টাটা।